ভারত আমার এই যে পণ্য বর্জন করে বন্ধ করে তারা যেমন একটা বেকায়দায় পড়ছে, আমি পুরোপুরি দেখতে পাচ্ছি যে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে তারাও কিন্তু আরেকটা অসুবিধায় পড়বে। ভারত হলো একটি অমানবিক দেশ, তারা মানবতা বলতে তাদের কিচ্ছু নাই। দেখা গেল যে ভারতের সাথে আশেপাশে যতগুলি রাষ্ট্র রয়েছে প্রত্যেকটার সাথেই কিন্তু একটা বৈরী সম্পর্ক রয়েছে। একমাত্র আমাদের সাথে একটা আওয়ামী হাসিনার আমলে একটা সুসম্পর্ক তারা করেছিল তাদের স্বার্থের জন্য, বাংলাদেশের স্বার্থে নয়। awamileague বলেছিল আমরা যা দিয়েছি ভারত আমাদেরকে সবসময় মনে রাখবে, চাওয়ার আগেই তার চেয়ে বেশি দিয়েছে তাকে। কাজে আমি বলবো যে ভারত একটা অমানবিক রাষ্ট্র। আজকের আপনি দেখেন ভারতে যখন ইসরায়েলকে নারী শিশু হত্যা করা হচ্ছে নির্বিচারে, সেইখানে ভারতে ইসরায়েলের পক্ষে মিছিল হচ্ছে। সারা পৃথিবী যখন ইসরায়েলের বিরুদ্ধে তারা মিছিল করলো, ভারত সেখানে কিন্তু ইসরায়েলের পক্ষে মিছিল করছে এবং সেখানে তারা অস্ত্র সাপ্লাই দিচ্ছে মানুষ মারার জন্য। আজকের ভারত মুসলমানদেরকে অকফা যে একটা অধিকার ছিল দীর্ঘদিনের, ব্রিটিশ আমল থেকে শুরু করে চলে আসছে, সেইটাকে তারা জলাঞ্জলি দিয়ে এই যে সরকারি ছত্রছায়ায় এই অকফার সম্পত্তি নেওয়ার একটা পায়তারা করতেছে তারা। মুসলমানদের উপরে নানা রকমের বিভিন্ন সুতানাতা অজুহাত দিয়ে তাদের উপর চরম নির্যাতন করছে, মসজিদ ভাঙ্গা মন্দির করছে, এখন আরো মসজিদের নিচে তারা মন্দির দেখছে। কাজে ভারত কি করলো না করলো এটা বলতে হবে। শেরে বাংলার ভাষায় একটা কথা বলতে হয় যে তোমরা যখন দেখবে যে ভারত আমার প্রশংসা করছে তখন তোমরা মনে করবে আমি ভারতের বিপক্ষে, আর যখন ভারত আমার বিরোধিতা করবে তখন মনে করবা আমরা এই দেশের জনগণের সাথে আছি। কাজে ভারত কি করলো না করলো এরা ভারতের একটা চিরাচরিত একটা স্বভাব, সে কোনো অন্য কোনো দেশের স্বার্থ এইটাকে সে ভালোভাবে নেয় নাই, অন্য কোনো একটা দেশ উন্নতি করুক, স্বয়ংসম্পূর্ণ হোক, মাথা তুলে দাঁড়াক, এইটা কিন্তু ভারত কখনোই চায় নাই। যার বাস্তব স্বাধীনতার পর থেকে আমরা জানি যে স্বাধীনতার পর থেকে ভারত আমার দেশের সাথে কি করেছে, আমার দেশের অস্ত্র শস্ত্র থেকে শুরু করে পাকিস্তান রেখে যাওয়া কলকারখানা থেকে শুরু করে সম্পদ সবকিছু পাচার করে নিয়ে গেছে ভারত। এবং বাংলাদেশের একমাত্র রাজবন্দী নাইন সেক্টর কমান্ডার মেজর জলিলকে তারা গ্রেপ্তার করেছে। শুধু মেজর জলিল জানিয়েছিল যে ভারত আমাদের সমর্থন করেছে ঠিকই, কিন্তু সমর্থনের পরিপ্রেক্ষিতে তারা আমার বাংলাদেশকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে। এইটা যখন উনি চ্যালেঞ্জ করলেন তখন মেজর জলিলকে কিন্তু সেই আর্মি সেনারা, ভারতীয় সেনা তাকে অ্যারেস্ট করলো। এদেরকে তারপরে দেখেন আপনি বাংলাদেশের একটা বিশাল স্বার্থ, আপনার গঙ্গার পানি এবং তিস্তার পানি যে চুক্তি হয়েছিল সেই চুক্তি সে আদৌ কখনো বাস্তবায়ন করেনি। একটা দেশকে মরুভূমি বানানো, আবার পানির মাধ্যমে দেশকে ডুবাই মারা, ট্রান্সশিপ তো এটা কোনো ব্যাপারই তো না, এটা কোনো ওইভাবে তো কোনো ক্ষতিই না, বরং আমরা ঘুরে দাঁড়াবো ইনশাল্লাহ। ট্রান্সশিপমেন্ট সে বন্ধ করলো কি এতে আমাদের কিছু আসে যায় না। আল্লাহর রহমতে বাংলাদেশের জনগণের একটা ঐতিহ্য রয়েছে, তারা জানে যে কিভাবে সংকট মোকাবেলা করা যায়। আমরা ভারতের সাথে শিপমেন্ট বন্ধ হলে আমরা আশা করি এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের কারণ হবে। এই কারণে হবে যে আমরা ঘুরে দাঁড়াতে পারবো। আমরা আন্তর্জাতিক এয়ারপোর্ট তিনটা আছে, লাগলে আরো দুইটা আমরা আন্তর্জাতিক এয়ারপোর্ট বানাবো। সমুদ্র বন্দর দুই তিনটা আছে, আরো পাঁচটা বানাবো। যেমন আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে কুমিরা থেকে টেকনাফ পর্যন্ত আমরা এখানে আরো অনেকগুলোই সমুদ্র বন্দর বানাইতে পারি। কাজে এই জন্য ভারত কি করলো না করলো, এটা ভারতে আমি আশা করি এটা বুমেরাং হয়ে পারে ভারতের জন্য। যেমন ভারত আমার এই যে পণ্য বর্জন করে আহ বন্ধ করে তারা যেমন একটা বেকায়দায় পড়ছে, আমি আশা আমি পুরোপুরি দেখতে পাচ্ছি যে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে তারাও কিন্তু আরেকটা অসুবিধায় পড়বে। আমাদের হয়তো সাময়িক কিছু হতে পারে ক্ষতি, কিন্তু আমরা সেটা কাটাই উঠতে পারবো ইনশাল্লাহ। কাজেই ভারতকে বুঝতে হলে ভারতের চরিত্র সম্বন্ধে জানতে হবে। দ্বিতীয় নম্বর হলো, ভারত চায় এদেশে একটা আধিপত্যবাদী শক্তি, আধিপত্যবাদ তারা, এবং এই তাদের কিছু এজেন্ট এই দেশে সৃষ্টি হোক। যেমন লেন্দুপ দর্জি সিকিম এক সময় স্বাধীন ছিল, সেই সিকিমের আহ রাজা ছিল তখন লেন্দুপ দর্জি, তাকে নিয়ে সেই সিকিমটাকে ভারতের অঙ্গরাজ্য বানাইল। এবং লেন্দুপ দর্জি নিজে বলছে যে যখন আমি স্বাধীন ছিলাম তখন তারা আমার সাথে যে ব্যবহার করতো, লাল গালেচি উপহার দিত, কিন্তু যখন অঙ্গরাজ্য হয়ে গেল তখন আমি তিন দিন পাঁচ দিন বসেও আমি প্রধানমন্ত্রীর সাথে কথা বলতে পারি না। কাজে এই জন্যে যারা লেন্দুপ দর্জির ভূমিকা পালন করতেছে একটা দেশে দেশে, আমি মনে করি এটা তাদের জন্য জনগণ থেকে বিচ্ছিন্ন হওয়ার একটা কথা। আজকের আহ ভারত শুধু একটা দলকেই তার টার্গেট করে না, এর সেকেন্ড দলকে কার মাধ্যমে তার স্বার্থ হাসিল হবে এটাও কিন্তু সে আপনার সিদ্ধান্ত নিয়ে রাখে। হ্যাঁ, যার কারণে আমি পরিষ্কার বলতে চাই যে ভারত আওয়ামী লীগকে যেভাবে ব্যবহার করেছে, awamileague পতনের পরে যারা ভারত প্রীতিকে বেশি দেখাচ্ছেন, আওয়ামী প্রীতি বেশি দেখাচ্ছেন, আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ করে দেওয়ার জন্য বেশি আহ আগ্রহ প্রকাশ করতেছেন, নানান কলে কৌশলে আওয়ামী লীগকে পুনর্বাসনের আপনার কি কয় যুক্তি দেখাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই দেশবাসী কিন্তু এখন কোমর সোজা হয়ে দাঁড়িয়েছে। চব্বিশের গণঅভ্যুত্থানের পরে আর এই দেশের জনগণ কোনো ফেসিবাদ দেখতে চায় না, ফেসিবাদের দোসর দেখতে চায়
একদম অফিসিয়ালি ভারত bangladesh এর সাথে এখন একটা শত্রুতায় রূপান্তরিত হলো, মানে সম্পর্ক বিচ্ছেদের জায়গাতেই চলে গেল, ব্যাপারটা কি এরকম? এই ভারত এমন একটা উদ্যোগ।
না। আমরা কখনো প্রতিবেশীর সাথে কখনো শত্রুতা করব না, আমরা তাদের শত্রুতাকে মোকাবেলা করব। আমরা যেমন গঙ্গার পানি চুক্তির জন্য আমরা আলাদা বিকল্প বাদ করব, আমরা তিস্তার পানি তার একতরফা প্রত্যাহার কাছে আমরা এখানে বাদ করব, নদী শাসন করব। কাজে আমরা প্রতিবেশী দেশের সাথে আমরা সম্মানজনক ভাবে সমঝোতার ভিত্তিতে কিন্তু আমরা সুসম্পর্ক রক্ষা করব। ভারত আমার সাথে যতই শত্রুতা করুক না কেন, আমরা কিন্তু ভারতের সাথে শত্রুতা করব না। আমরা এটা কলা কৌশলে আপনার বুদ্ধিমত্তার সাথে আমরা এটাকে দূরদৃষ্টির সাথে আমরা এগুলো সব মোকাবেলা করব এবং মোকাবেলা আমরা সেটা করতে জানি। আর বর্তমান যে আমাদের তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, আমি মনে করি উনি একজন গ্লোবাল আইকনিক লিডার। ওনার দূরদর্শিতা, ওনার মেধা অত্যন্ত প্রখর। উনি, আমি বিশ্বাস করি উনি এই ভারতের এই চক্রান্ত, আজকে দেখেন যেখানে সারা পৃথিবীর আর বিনিয়োগকারীরা এখানে আমাদের সম্মেলনে উপস্থিত হয়েছে, সেই মুহূর্তে উনি ট্রান্সশিপমেন্ট বন্ধ করে যাতে এখানে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় তাদের মধ্যে। কাজে এইটা তো একদিন দুই দিন পরে করলেও পারতো, তাতে কিছু আসে যায় না। আজকে ডক্টর ইউনূস সাহেব আহ আমেরিকার যে শুল্ক করটাকে যেভাবে তিন মাস স্থগিত করলেন, উনি দরখাস্ত করলেন, উনিই প্রথম, এবং এর সাথে সাথে কিন্তু সারা দুনিয়ার এই এইটা বন্ধ হয়ে গেল। একমাত্র চীন ছাড়া সবগুলোই কিন্তু এই তিন মাসের জন্য শুল্ক উনি বন্ধ করে দিলেন। কাজে আমি মনে করি উনি একটা উদার মনের মানুষ, অত্যন্ত যোগ্য মানুষ, একজন সৎ মানুষ। হ্যাঁ, আপনি উনি এই চ্যালেঞ্জ, এই ভারতের যে এই যে চ্যালেঞ্জ, এটা উনি মোকাবেলা করতে পারবেন খুব সুন্দরভাবে, এই আশা আমরা রাখি। ভারত আমাদের ট্রান্সশিপমেন্ট বন্ধ করে কিছুই করতে পারবে না, বরং ভারতই ক্ষতিগ্রস্ত হবে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি যাচ্ছি দ্বিতীয় সেগমেন্টে, বাংলাদেশ বিষয়ে অনেকগুলি কথা। আমি যে প্রথম আলোর কয়েকটি শিরোনাম দেখিয়েছিলাম যে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে সরকারে এলে প্রথম আঠারো মাসে, মানে প্রায় দেড় বছরে এক কোটি মানুষের কর্মসংস্থান ব্যবস্থা করবে bnp. খুবই আমি আমি আসছি আপনার কাছে, আমি শুরু করতে চাই জনাব ফরহাদ হোসেনের কাছ থেকে, আসছি আপনার কাছে পরবর্তীতে।
আমি আমি এই প্রসঙ্গে আমি
প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করবেন। আমরা গুরুত্বপূর্ণ আমাদের আভ্যন্তরীণ বিষয় নিয়ে এই পর্বে একটু আলোচনা করতে চাই। জনাব অধ্যাপক ফরহাদ হোসেন, কতটা সম্ভব বলে মনে করেন এবং এমন একটি আহ চমৎকার আহ আশা ভরসা মানুষকে দেয়া, এই যে একটা নতুন রাজনৈতিক আহ চিত্র আমরা দেখতে পাচ্ছি, এটিকেও আপনি কতটুকু ভালো বা মন্দ হিসেবে দেখছেন? এবং অন্যদিকে এনসিপিও বলছে যে বাংলাদেশকে একদম পুরোপুরি আহ কি বলবো, একদম পুরো স্বর্গ বানিয়ে ফেলবে, বিনিয়োগের স্বর্গ, এমন একটা ঘোষণা দিয়েছে। তারা আসলে কতটা সেই যোগ্যতা রাখে বা সেই স্বপ্ন পূরণের ক্ষেত্রে তারা কতটুকু এগুতে পারবে? এনসিপি নতুন একটি দল, এখনো তারা সংসদে কতটুকু যেতে পারবে এটার এখনো পর্যন্ত নিশ্চয়তা নেই, কিন্তু এই ধরনের আশা ভরসা তারা দিচ্ছে, সেক্ষেত্রে তারা কতটুকু অগ্রগতি হতে পারবে? জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগত ব্যক্তি ইউনূস এবং সরকার কতটা সফল, দুই ভাগে বিভক্ত করে দেখবার সুযোগ রয়েছে কিনা? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সফলতাটাকে কিন্তু এনসিপি নিচ্ছে। দেখুন, আপনি দেখেন, আজকে দেখলাম এনসিপির বক্তব্যের মধ্যে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সফলতাকে কিন্তু তাদের তারা ওন করে কিন্তু কথা বলছে। তারা কিন্তু বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এটা করছে, ওটা করছে, সুতরাং আমরা সামনে এটা করতে পারবো। এটা এই এটাকেও তাদের নিজেদের ওন করার কতটুকু সুযোগ এখানে রয়েছে? এনসিপি তো একটা আলাদা রাজনৈতিক দল, আর বর্তমান সরকার তো কোনো রাজনৈতিক দলের নয়, সবার সরকার। এখানে একটা বিতর্ক নতুন করে তৈরি হচ্ছে। আর তৃতীয়ত হলো যে সরকারকে, এই সরকারকে যেখানেই মানুষ দেখে, সরকার প্রতিনিধিকে, বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেছেন যে আহ এই সরকারকে পাঁচ বছর মানুষ দেখতে চায়, কখনো কখনো দশ বছরের কথাও বলছে।
এটা আমরাও দেখতে পাচ্ছি, কিন্তু আসলে কি দেখতে চাওয়ার বিষয়টা কতটা বাস্তবতার ভিত্তিতে মানুষ বলছে, কতটা আবেগ আর কতটা আসলে এগুলি হওয়া সম্ভব, এই নিয়েও বলবেন। আর আরো কয়েকটি বিষয় তো আছেই, আপনার কাছে একটু শুনতে চাই, বিশেষ করে নির্বাচন বিষয়ে, যেটি আমি বলতে চেয়েছিলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন বিষয়ে, নির্বাচনটা কত দ্রুত গতিতে দেওয়া উচিত। bnp প্রতিনিয়ত, মোটামুটি bnp র এক নেতা বলেছেন যে bnp কে বাধ্য করবেন না রাস্তায় নামতে, আর যদি বাধ্য করেন তাহলে আপনাদেরকে মনে করতে হবে sheikh hasina র অবস্থা। যদি bnp রাস্তায় নামে তাহলে এই সরকারের অবস্থা sheikh hasina র অবস্থায় যাবে।